মাঝে মধ্যে দেখবেন পাখিরা এসে জানালায় ধাক্কা খাচ্ছে সজোরে। কেন? তারা কি কিছু দেখতে পাচ্ছে না? শুনবো এ প্রসঙ্গে। আজকাল অফিস আদালতে, এমনকি অনেকের বাসা বাড়িতে রয়েছে প্রিন্টার। যখনই দরকার তখনই দরকারি নথির প্রিন্ট নিতে পারি আমরা। কেমন হতো যদি এমন একটি প্রিন্টার থাকতো যেটি আপনার আশেপাশের কোনো বস্তুর অবিকল প্রতিলিপি তৈরি করতে পারত? হ্যাঁ, আমি থ্রিডি প্রিন্টিং এর কথা বলছি। আমরা শুনবো সে প্রসঙ্গেও। আজকের বিজ্ঞানের আসরে আপনাদের সাথে আছি আমি রাসেল মাহমুদ। শুরু করা যাক তাহলে। প্রথমেই আপন ভোলা একটি পাখির কথা। সেদিন বিছানায় শুয়ে জানালা দিয়ে তাকিয়েছিলাম। কাঁচের জানালায় একটা পাখি উড়ে এসে সজোরে ধাক্কা খেল। এমন ঘটনা মাঝে মধ্যেই ঘটে। তাহলে পাখি কি দেখতে পায় না তার সামনে যাওয়ার রাস্তায় কি আছে আর কি নেই? এ সপ্তাহে বিজ্ঞানীরা জানিয়েছেন পাখি এভাবে কেন কোনো কিছুর সাথে ধাক্কা খায় তা তারা ভালোভাবেই বুঝতে পারছেন এখন। বড় কোনো কিছুর সাথে পাখির ধাক্কা খাওয়ার বিষয়টি নিয়ে বিজ্ঞানীরা কাজ করছিলেন বেশ কিছুদিন হলো। বিজ্ঞানীরা দেখছিলেন ওড়ার সময় বিদ্যুতের তারে, বায়ুকলে কিংবা বড় বাড়ির জানালায় পাখিরা ধাক্কা খাচ্ছে কেন, এটি নিয়ে কাজ করেছিলেন প্রফেসর গ্রাহাম মার্টিন। যুক্তরাজ্যের বার্মিংহাম বিশ্ববিদ্যালয়ে কাজ করেন তিনি। তার গবেষণার ফল প্রকাশ হয়েছে বিজ্ঞান বিষয়ক একটি সাময়িকীতে। সেখানে তিনি বলছেন পাখিরা আসলে ওড়ার সময় দেখে না তার সামনে কি আছে।
If you're flying and you've evolved to fly in an open airspace and look down on the ground, it's obstacles that are extending up into the open airspace that are blocking that, that humans have put there.
আপনার যদি ওড়ার ক্ষমতা থাকত এবং আপনি যদি সবসময় ওড়ার জন্য সামনে খালি জায়গা পেতেন, তাহলে আপনার আর সামনে তাকানোর দরকার হতো না।
So they've evolved for open habitats, flying along looking for prey or looking for a foraging site or looking for other ones of their own species on the ground.
এমন হওয়ার কারণে পাখিরও সামনে তাকানোর দরকার হয় না। সভ্যতার অগ্রগতির সাথে সাথে মানুষের তৈরি অনেক কিছুই আকাশে পাখির ওড়ার জায়গা দখল করেছে।
They're just not expecting to put there.
কিন্তু পাখিরা মুক্ত আকাশে ওড়ার জন্যই বিবর্তিত হয়েছে লাখ lakh বছর ধরে।
So they've evolved for open habitats, flying along looking for prey or looking for a foraging site or looking for other ones of their own species on the ground.
পাখিরা দূরে তাকিয়ে আকাশে শত্রুর অবস্থান বোঝার চেষ্টা করে, অথবা নিজের গোত্রের কাউকে খুঁজে ফেরে, অথবা নিচের দিকে তাকায় বেশি বেশি।
They're just not expecting there to be anything in the open airspace. And these things that are now there, of course, haven't been there anywhere near long enough for evolution to start to sort out the problem.
কিন্তু সামনের খোলা আকাশে কিছু থাকবে এমনটা তারা আশা করে না। আর পাখির ওড়ার আকাশে এসব জিনিস খুব বেশি দিন হলো তৈরিও হয়নি, ফলে নতুন করে বিবর্তিত হওয়ার জন্য বেশি সময় পায়নি পাখিরা।
Not only are birds often looking for something on the ground, and so they're not seeing what's ahead of them, but in fact for most birds, the direction of best vision in terms of the finest detail that can see in their best area actually isn't forward, it's to the side.
আর পাখির চোখের অবস্থান যে জায়গায়, সে অনুসারে বোঝাই যায় যে তারা সবচেয়ে ভালো দেখে তাদের দুই পাশের দুই দিকে। যেমন আমরা মানুষেরা সামনের দিকেই তাকিয়ে থাকি। আর এ কারণে পাখির সামনে যদি কিছু একটা থাকে এবং তা যদি তাদের দৃষ্টি আকর্ষণের মতো বড় কিছু না হয়, তাহলে তারা সেসব জায়গায় ধাক্কা খেতেই পারে।
For us, best vision is always directly forwards, so putting something ahead of them is not actually going to fall within their area of best vision, and you need to put something that's really quite large and very conspicuous if you really are going to take their attention.
পাখি যে সামনে ওড়ার সময় দেখে না, এই বিষয়টি যদি মানুষ ভালো করে বুঝতে পারে, তাহলে কি ভবিষ্যতে আকাশে ওড়ার মাঝপথে এই ধাক্কা খাওয়ার ব্যাপারটি থামানো যেতে পারে?
Especially in particular hotspots where we know there are large numbers of collisions, we really do need to actually create places that would encourage a bird to land.
হ্যাঁ, বিশেষ করে যেসব জায়গাতে পাখিরা এ ধরনের দুর্ঘটনায় বেশি পড়ে, সেখানে আমরা পাখিদের জন্য থামার জায়গা রাখতে পারি, যেন পাখিরা যাত্রাপথে থেমে থেমে তাদের ওড়ার রাস্তা বুঝে নিতে পারে।
So I'm talking about foraging areas, maybe decoys of model birds and things like that, which can make them just check their flight The idea being that once they've actually landed and come down to the ground, they check their flight, they're not gonna go straight into anything.
কারণ একবার তারা থামলে পরবর্তী ওড়ার সময় আশেপাশের পরিস্থিতি বুঝে নিয়েই আকাশে ওড়ে। আর এমনটা করা হলে তারা রাস্তায় থাকা বাধা সহজেই পেরিয়ে যেতে পারবে।
And then when they come to take off again, they will then be actually looking around, looking up about them, and then they're more likely to see the obstacle.
এবারে পরের বিষয়, ত্রিমাত্রিক প্রিন্টিং। মার্কিন একদল গবেষক নিজেদের ত্রিমাত্রিক ছবি তুলে তা আবার প্রিন্ট করতেও সক্ষম হয়েছেন। মাইক্রোসফট কিনেক্ট নামে একটি সফটওয়্যার ব্যবহার করে তারা নিজেদের একটি ত্রিমাত্রিক ছবি তোলেন এবং পরবর্তীতে র্যাপিড প্রোটোটাইপিং মেশিন বা ত্রিমাত্রিক প্রিন্টার ব্যবহার করে তাদের প্রতিলিপিও প্রিন্ট করেন তারা। তবে হ্যাঁ, জ্যান্ত মানুষ নয়, তারা নিজেদের অবিকল একটি পুতুল বানিয়েছিলেন। কার্নেগি মেলন বিশ্ববিদ্যালয়ের কম্পিউটেশন ডিজাইন ল্যাবের কার্ল উইলিস এ বিষয়টি নিয়েই তার পিএইচডি করছেন। তার কাছেই আমরা শুনে নিই বিস্তারিত।
What we're looking at doing is creating new interfaces that let everyone really uh, partake in the design process, whether you're somebody at school or you're somebody at home.
আমরা আসলে এমন একটি interface তৈরি করতে চাইছিলাম যেখানে ডিজাইন করার বিষয়টি নিয়ে যে কেউ যে কোনো জায়গা থেকে কাজ করতে পারে, তা সে স্কুলেই থাকুক আর বাড়িতেই থাকুক।
So we're making interfaces, for example, you can scan your body with a Kinect, you create a little uh, model of yourself, or you can use your voice to sculpt wire, or you can sort of push and uh, pull new interfaces that everyone really uh, partake in the design process, whether you're somebody at school or you're somebody at home.
হতে পারে সেটি আপনার নিজের একটি ত্রিমাত্রিক ছবি, হতে পারে সেটি শব্দ দিয়ে কিছু তৈরি করা কিংবা virtual কাদামাটি নিয়ে কাজ করা। এখানে ত্রিমাত্রিক ছবির ব্যাপারটা আমরা এভাবে ব্যাখ্যা করতে পারি, যেমন আপনার বাড়িতে কোনো অনুষ্ঠানে অংশ নেওয়া সবার সাথে তোলা একটি মুহূর্তের ত্রিমাত্রিক ছবিকে ভাস্কর্যের মতো করে প্রিন্ট করতে চান, যাতে করে ওই মুহূর্তটির একটি ভাস্কর্য থাকে আপনার কাছে, যেমনটা থাকে কোনো ছবি তোলা হলে।
So we're making interfaces, for example, you can scan your body with a Kinect, create a little uh, model of yourself where you can use your voice to sculpt wire, or you can sort of push and uh, pull virtual clay with a surface. It's essentially a three D photo booth where you capture a moment of time, a sort of slice of your memory, if you like, with your friends or your colleagues, and you turn this into a physical model.
এখানে Microsoft Kinect নামে একটি প্রযুক্তি দিয়ে ত্রিমাত্রিক ছবি তুলে তা থেকে একটি ত্রিমাত্রিক printer দিয়ে ওই ছবি প্রিন্ট করার ব্যবস্থা করেছি আমরা। আর ওই printer ধীরে ধীরে ওই ছবির একটি ভাস্কর্য তৈরি করে দেবে।
So how it works is that you use the Microsoft Kinect to take an instant three D snapshot, and then it feeds that data to the three D printer.
আপনার যদি Polaroid ক্যামেরার কথা মনে থাকে তাহলে এটি অনেকটা সেরকমই।
And as you feed it into the three D printer, the three D printer slowly, sort of piece by piece, creates a model. In a way, it's a lot like watching a Polaroid uh, photo sort of appear out of the mist.
Polaroid ক্যামেরায় তোলা যেত দ্বিমাত্রিক ছবি, আর এখানে আপনি পাচ্ছেন ভাস্কর্যের মতো কিছু একটা। অর্থাৎ আপনি বলতে পারেন এটি হলো ত্রিমাত্রিক পোলারয়েড ক্যামেরা। কিন্তু কতটা বড় হবে সেই ভাস্কর্য?
Around about three centimeters by three centimeters. You can scale that up about four times, um, and you're still getting a, a really good uh, sort of resolution.
না, আপাতত আমরা খুব বড় কোনো ছবি প্রিন্ট করতে পারছি না।
And I think the kind of trade-off at the moment is how long it takes.
এখন যেটি করা সম্ভব তাতে এর দৈর্ঘ্যে প্রস্থে দাঁড়ায় সর্বোচ্চ তিন সেন্টিমিটার করে।
So those of that size take about twenty to thirty minutes to print, so it's a little bit of a, a so really by three centimeters, you see you scale that up about four times, um, and you're still getting a, a really good resolution.
আমরা আশা করছি আগামীতে প্রযুক্তি উন্নত হলে একে চার গুণ পর্যন্ত বড় আকারে প্রিন্ট করা সম্ভব হবে। আর আমার মনে হয় আপনারা এও জানতে চাইবেন যে একটি ত্রিমাত্রিক প্রিন্ট শেষ হতে কতটা সময় লাগে।
And the kind of trade-off at the moment is how long it takes. So those that size take about twenty to thirty minutes to print, so it's a little bit of a wait, but and kind of see trade-off at the moment how long it takes.
সাধারণত তিন সেন্টিমিটারের ওই আকৃতি print হতে পঁচিশ ত্রিশ মিনিট সময় লাগে। একটু বেশি সময় লাগলেও ত্রিমাত্রিক ওই প্রিন্ট হাতে নিয়ে আপনার মনে হবে অপেক্ষার ফলাফল দেখতে ভালোই লাগে।
So those that size take about twenty to thirty minutes to print, so it's a little bit of a, a wait, but it really Is worth it when you sort of see the finished result.
একটু আগে আমাদের বিজ্ঞানী শব্দের কথা বলছিলেন, এখানে শব্দ দিয়ে তারা কি করতে পারেন?
So there's one project called Speaker Wire, and this is by Chang Shu. And this is a little device that she made that bends wire based on uh, recorded sound. So you speak into the device, and you can say something like, I love you, and then this records that sound, creates a sound wave, and it pushes the wire and bends it, and it creates a little piece of wire.
হ্যাঁ, আমাদের আরেকটি প্রজেক্টের নাম স্পিকারওয়্যার। আমাদের আরেক সহকর্মী একটি ছোট যন্ত্র তৈরি করেছেন যেটি রেকর্ড করা শব্দ তরঙ্গ অনুসারে ধাতু দিয়ে তৈরি তার বাঁকিয়ে একটি আকৃতি দিতে পারে। যেমন আপনি যদি সেই যন্ত্রের সামনে দাঁড়িয়ে বলেন ভালোবাসি, তাহলে যন্ত্রটি তা রেকর্ড করে শব্দ তরঙ্গ হিসেব করে এবং সেই অনুযায়ী একটি ধাতুর তার বাঁকিয়ে ওই শব্দকে একটি আকৃতি দেবে।
Wire, and this is by Chang Shu. And this is a little device that she made that bends wire based on uh, recorded sound. So you speak into the device, and you can say something like, I love you, and then this records that sound, creates a sound wave, and it pushes the wire and bends it, and it creates a little piece of bent wire that represents the words, I love you.
তা দিয়ে আপনি চাইলে কানের দুল, নেকলেস ইত্যাদি বানিয়ে আপনার পছন্দের কাউকে দিতেও পারেন।
And so you can turn this into a necklace or some earrings to give to your loved ones.
এছাড়াও বিজ্ঞানীরা অ্যাপলের আইপড কাজে লাগিয়ে ভার্চুয়াল কাদামাটি দিয়ে বিভিন্ন ভাস্কর্য তৈরির জন্য সফটওয়্যার বানিয়েছেন। সেখানে আপনার কম্পিউটারে সেই ভার্চুয়াল কাদামাটি আপনি দেখতে পাবেন এবং ভাস্কর্য তৈরির পর ত্রিমাত্রিক প্রিন্টারে তা প্রিন্টও করতে পারবেন। অর্থাৎ এখন থেকে আমরা শুধুমাত্র কাগজে প্রিন্ট করাই নয়, এর পাশাপাশি কোনো বস্তুও প্রিন্ট করতে পারব। আর এ ধরনের একটি প্রিন্টারের দাম এই মুহূর্তে অনেক টাকা হলেও বিজ্ঞানীরা আশা করছেন ত্রিশ চল্লিশ হাজার টাকার মধ্যে একে বিক্রি করা সম্ভব হবে অদূর ভবিষ্যতে। আর আশা করা হচ্ছে এখন কাগজে প্রিন্ট করার জন্য যেসব প্রিন্টার রয়েছে তার মতোই হয়ে যাবে একসময় এগুলো। অর্থাৎ আমাদের অফিসে আদালতে তো বটেই, আমাদের বাড়িতেও একসময় শোভা পাবে এই প্রিন্টারগুলো। তবে এখন কিছু অনলাইন সার্ভিস রয়েছে যারা আপনাকে ত্রিমাত্রিক প্রিন্ট করার সুযোগ দেবে।
If you look at a recently really popular uh, three D printer called the MakerBot, on their website they list sort of three ways that you can create content. And one of them is by scanning an object.
এমন কিছু প্রিন্ট Service চালু হয়েছে এরই মধ্যে।
One of them is sort of by modeling it in Google SketchUp or something.
এরকমই একটি ওয়েবসাইটে বলা আছে তিনভাবে আপনি প্রিন্ট করার জন্য তাদের কাছে দিতে পারেন।
And the other way is you can uh, download that from Thingiverse or something, which is a, a website that shares these three D files.
scan করে Google sketch up নামে একটি ব্যবস্থা চালু হয়েছে, সেটি ব্যবহার করে এমনকি যেসব website ত্রিমাত্রিক ছবি বিক্রি করে তাদের থেকেও ছবি নিয়ে আপনি ত্রিমাত্রিক বস্তু প্রিন্ট করতে সক্ষম হবেন।
So I guess what with our work we're saying it's not really just those three ways. There's a lot of different things that you can do by taking your voice, by taking uh, sort of multi-touch gesture or real-time sort of scans, all these different data sources to create uh, interesting and kind of unique products and also shares these three D files.
তবে আমার মনে হয় শুধু এই তিন পদ্ধতিতেই নয়, আপনি আপনার নিজের কণ্ঠে রেকর্ড করা শব্দ, virtual কাদামাটি ইত্যাদি ব্যবহার করেও এটি করতে পারেন অচিরেই, যেটি আমরা এখন পরীক্ষাগারে করতে পারছি। আর আপনার কোনো আনন্দময় মুহূর্তের ত্রিমাত্রিক ছবি তো রয়েছেই।
So I guess what with our work we're saying it's not really just those three ways.
এই সব কিছু দিয়েই আপনি এমন একটা কিছু তৈরি করতে পারবেন যেটি ধরে রাখবে আপনার স্মরণীয় একটি মুহূর্তকে।
There's a lot of different things that you can do by taking your voice, by taking uh, sort of multi-touch gesture or real-time sort of scans, all these different data sources to create uh, interesting and kind of unique products and objects.
Copyright ভঙ্গের বিষয়টি নিশ্চয়ই আবার তখন জোরেশোরে উঠে আসবে। তখন অবশ্য হয়তো এর নাম হতে পারে থ্রি ডি কপিরাইট ইস্যু। বিজ্ঞানের আসর শেষ করছি আজকের মতো। আগামী অনুষ্ঠানেও আপনাদের সঙ্গ পাবো আশা করি। ধন্যবাদ সবাইকে।